Good morning.
Hey, good morning.
Good morning.
I am
Wonderful.
wonderful. Fine.
Wonderful.
How are you? Wonderful. <laughs> সোনা, আমি এখন ঠিক আছি। আর আমি ফাইন।
Wonderful. তুমি করো আমরা
হ্যাঁ মা, আমি কি করবো? কি দেবো? ডেটল। কি করবে?
মাছিকে মাছি চলে যাবে।
মাছি চলে যাবে ডেটল দিলে?
কতগুলো মাছি, কতগুলো মাছি, কতগুলো মাছি।
দাঁড়াও, ইস, সেই সেদিনের মতন বাবা মারবে আবার, ঢাবাস ঢাবাস করে,
ডেটল দিয়ে দিয়েছো?
ঢাবাস ঢাবাস করে মারবে বাবা।
ব্রাশ করো, ভালো করে ব্রাশ করো।
চুপি চুপি।
কাকে বলা যাবে না, চুপি চুপি।
কাউকে বলবো না,
কাউকে বলা যাবে না, চুপি চুপি একদম।
মামাকে মামাকে
মামাকে না।
কাউকে বলা যাবে না, তারপরে তারপরে।
দাঁড়াও, কি মাখছো তুমি মুখে? কি ফেস ওয়াশ?
আমিও খাচ্ছি।
কি খাচ্ছ? ও দোকানদার, আপনার দোকানে এটা কি রেখেছেন? কি এটার কি নাম? কি নাম এটার বলতে পারবে? এটা কি?
হ্যাঁ।
কি? ওরে বাবা, আমার উপর কেন? আমার উপর অ্যাটাক কেন? ঠিক আছে, আরে উফ, উরে বাবা, উরে বাবা, আরে আমাকে ছাড়ো।
পড়েনি তো হাতে,
কি দিচ্ছ?
পড়েইনি, তা কি করে মারবো? কই একটুকু নেই। এরকম চাপ দিতে আমি দেখিয়ে দিই। এই করেছে তো,
হুম, মা যদি দেখে না তোমাকে দেবে, পিটুনি দেবে।
রেখে দিয়েছো, রেখে দিয়েছো তো। থাক না কই ওর। হ্যাঁ মা রেখে দিয়েছো।
মা যদি দেখে না। কি নিয়ে এসছো তুমি হাতে করে?
মুছে নেব।
কি মুছবে?
এইটা এটা
এ বাবা, এ বাবা, চশমাতে কি করছো? পরবে? দেখি কেমন লাগে। অনেকদিন পরনি না। আরে
থুইতে চকলেট।
কি হচ্ছে এটা?
বস, চুপ করে বস,
করে বসবে? চুপ করে বসে দাদাভাই কি করবে?
চুপ করে চকলেট খাবে।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
ওই নখ কাটাটা কিন্তু হাতের নখ কাটা।
পড়ে গেল।
চুপ করে বস, চুপ করে বস,
দুষ্টুমি করছে।
চুপ করে বস।
হুম, তুমি কি করবে?
চোখে খুলব।
চকলেট খাওয়াবে দাদা ভাই?
কাটি দাও তো।
কাঁচি দিয়ে চকলেট কাটে না, হাত দিয়ে ছাড়াও।
হ্যাঁ,
এই দাঁত দিয়ে না, ইস নোংরা।
সব জানে।
সব জানি ও সত্যিকারের কোথা দিয়ে জানলো দাঁত দিয়ে চকলেট?
হ্যাঁ।
নোংরা, মুখটা দেবে না ওতে।
খুলে নিয়েছি।
হুম, খাইয়ে দাও, খাইয়ে দাও। হ্যাঁ,
খাচ্ছি না মনে হয়, কেটে দাও তো,
তুমি তো কাটলে
ও খেতে পারবে না তো।
বড় করে কেটে দাও তো।
বড় করে কেটে দাও। কত বড়
কেটে দি।
হয়েছে? কাটা হয়েছে? ছেড়ে দাও, দিতে হবে না আমাকে, দাও আমি খেয়ে নিই।
না না
বাবাকে দিয়ে দাও। এটা ঝাল আছে, ভীষণ ঝাল, তুমি খেতে পারবে না।
না,
ও খাবে না, দাদু ভাই খাবে, তাই তো? দাও।
তুমি খাবে না।
আমি তো খাই না এইসব চকলেট, আমি খাই না।
কে দোদো খায়?
এইটা কি এসলো?
হ্যাঁ পুরনো।
ও,
দোদো কি দোদো খায়?
খাচ্ছি না মনে হয়, মনে হয় সর্দি সর্দি।
ও,
মনে হয় ওর সর্দি হয়েছে, সর্দি মুছছে দেখো। দোদোর সর্দি হয়েছে?
ওটা ফেলবে না।
দোদোর সর্দি হয়েছে?
এই
তুই তোমা চাঁদ মামা টি দি যা। চাঁদ মামাকে ডাকো।
I I I মামা
চাঁদ মামা টি দি যা।
I I মনে বাড়ি এসো, খান নাই পারম নাই, চোখে দেব বসো, পান দেবো, গল্প খেয়ে ঘুম নাই ঘুমে দিও।
ঘুম পাড়ানো মাসি বেশি। হ্যাঁ, খাট পাল বসো বাটা ওরা গাল খেয়ে খোকার চোখে। হ্যাঁ।
নিতে নিয়ে বন্ধু
হুম, ভোর হয়েছে, এখন উঠে গেছে ঘুম থেকে না? এবার মুখ ধোবে, খাবার খাবে।
ঘুমাচ্ছে এখন, ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে। হুম
ঘুমটা ঘুমবে না। এই ঘুম পাড়ানি নদের বাড়ি এসো, খান নাই পারম নাই, চোখে পেতে বসো, বাটা ভরে পান দেব, বসতে চাইছে
হুম, বলো। হ্যাঁ হ্যাঁ, বসতে চাইছে। আচ্ছা, তা বসিয়ে দাও।
নিতে।
ঘুম থেকে গামছা স্নান করবে, স্নান করিয়ে দাও তো, গামছা নাও, মুছে দিই,
হ্যাঁ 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 করেছি করেছি, চান করেছি চান করেছি, মুছিয়ে দাও মুছিয়ে দাও, শিগগির মুছিয়ে।
দাঁড়াও,
হুম
আবার
হুম, আর কত করবে, ঠান্ডা লেগে যাবে।
আমি করবো,
হ্যাঁ, এবার এবার খাইয়ে দাও।
আমি করবো,
করো তুমি করো।
আমি এবার করবো, একে বসিয়ে দাও, আমাকে আমি স্নান করবো, আমাকে করিয়ে দাও, শ্যাম্পু করো।
হ্যাঁ করো, চান করো। উফ, ও শ্যাম্পু করেছি, জল দিয়েছি জল দিয়েছি, চোখ ধুয়ে দিয়েছি, চোখ ধুয়ে হয়ে গেছে হয়ে গেছে, শিগগির আসো, মুছিয়ে দিই মুছিয়ে দিই।
তোমাকে এবার দুপুর মাথা মুছে, মাথা মোচাই,
হুম, তারপরে
চোখ জ্বালা করছে, সেবা মাল
হ্যাঁ চোখ জ্বালা, হ্যাঁ সাবানে চোখ জ্বালা করছে, গুড্ডুরও তো চোখ জ্বালা করছে।
দাঁড়াও, বরফ বরফ
হুম
ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো ওকে একটু দাও, ও চোখ জ্বালা করছে, তো শ্যাম্পু দাও।
দিয়েছি, দিয়ে দিয়েছি,
কখন দিলে তুমি দাওনি। হ্যাঁ হ্যাঁ বরফ দিয়েছো? এবার বরফটা বের করো।
কম বলে
ওই যে তুমি বললে যে বরফ চোখে দিয়ে দিলে যে,
এই এটা বের করেছি। আমি শাড়ি পরবো,
তো ওইটা শাড়ি?
হ্যাঁ গুছিয়ে পরবো,
ও বাবা, শাড়ি পরেছে।
শাড়ি পরে হয়নি
ওটা তো গুডুর জামা।
আমার গুডুর জামা।
হুম, ওটা গুডুর জামা।
গুড্ডু পরবে না, গুড্ডু ছোট হয়ে যাবে, বড় হয়ে যাবে।
তা বড় তো কি হয়েছে, তো একটু পরবে,
আমি পরবো
ও পুজো দেখতে যাবে, ঠাকুর দেখতে যাবে।
বড় চকলেট। এই নিটা নিয়া, নিটা নিয়া, নিটা না চকলেট, নিটা নিয়া আমার পাশে বস, নিটা নিয়ে আমার পাশে বস,
বস না, কি বলতে বলেছি?
বসো, এই বসো, এই এই দাদুকে বলছি বসো, বসেছি না না না, আমি আমি নামবো নামবো, আমি বসেছি, তুমি বস।
হ্যাঁ এই তো বসে আছে।
চলো এবার ঘরে চলো,
ঘুমাচ্ছে।
তো বিছানায় যেয়ে ঘুম পড়াবি বলো। চলো সোফায় ঘুম পড়াবো। হুম।
একটা
পড়াশোনা হচ্ছে? দেখি কোনটা কি সবজি আমাকে চিনিয়ে দাও। এটা কি? হ্যাঁ, কি সবজি জানো? এটা কি তুমি কাল বার্থডে গিফট পেয়েছো? কে দিয়েছে? কে দিয়েছে তোমাকে এত সুন্দর একটা গিফট? খুব সুন্দর হয়েছে। সব সবজি সব সবজি কি করবে এবার?
রান্না এবার রান্না
রান্না করবে? কি রান্না হবে আজকে? আজকে কি রান্না হবে? আজ টিফিন রান্না হবে? ওয়াও, করো করো করো, বাবার জন্যও কিছু একটু করো। হ্যাঁ,
এটা টিফিন হয়ে গেছে,
হয়ে গেছে? কি টিফিন বানিয়েছো?
করে চলো
আজকে যাবো না মা, প্লিজ।
টিফিন বানিয়ে।
এই যে এই যে
আজকে তাহলে চলো।
ব্যাগ নাও,
ব্যাগ আজকে নিয়ে যাবো না, শুধু টিফিন খেতে যাব।
ব্যাগ নিয়ে যাও।
ব্যাগ নিয়ে যাব, ব্যাগ নিয়ে যাব টিফিন খেতে। তা আমি যাবো না আজকে স্কুল, আমি যাবো না আজকে স্কুল, প্লিজ প্লিজ আজকে আমি যাবো না বলেছি, যাবো না, আমি যাবো না বলেছি, কাটু কাটু দিয়ে যাবো না। নিয়েই যাবে আজকে আমাকে? একটু আজকে ছাড় দেবে না আমাকে? ও মা, একটু আমাকে নিয়ে যেতেই হবে আজকে। তাহলে আমাকে একটা হামি দাও, তাহলে যাবো আমি স্কুল, নাহলে আমি হামি না দিলে যাবো না।
চলো ব্যাগ
আগে হামি দাও তাহলে যাবো, আগে হামি।
করে লুপুর পড়েছিল মেয়েটা, এই আমাদের মেয়েটা তো লুপুর পড়ে আছে, তাহলে এই মেয়েটা ঝিঙ্কু না নাকি? হ্যাঁ তাই বলি, তাই বলি, এই মেয়েটা তো ঝিঙ্কু না কই। দেখাবো আজকে আমার, দাঁড়াও, তোমার নুপুর পড়ে আছে, তোমার নুপুর পড়বে, ময়লা ছড়া ছড়া। আরে বাবা হয়েছে হয়েছে হয়েছে
বাস বাবা,
চিরুনিটা সরিয়ে নিয়ে
হয়েছে হয়েছে।
এটা কি এই ব্যায়াম? ও মি, সেই কালকে ব্যায়ামটা আমাকে দেখাচ্ছিলে, একটু দেখাও কিরম পা মাথায় তুলতে পারো তুমি।
চলো তো একটু কেমনি কেমনি দেখি।
ও পারে।
পরে ওখানে আমার কি ভয় করে।
তোমাকে নিয়ে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
Happy birthday to you.
Happy birthday to you, birthday.
Happy birthday.
হ্যাঁ
হ্যাপি বার্থডে শুনলাম, ঝিঙ্কু না কোথা থেকে এলো? ছিল হ্যাপি বার্থডে হয়ে গেল ঝিঙ্কু না।
Birthday.
হ্যাঁ,
Happy birthday.
তারপরে
What? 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 What?
একটু নাচ করো।
What? Out. Under.
এটা কি?
এখন চঞ্চল হয়ে গেছে,
তোর তরকারি দেখা যায় না, তাড়াতাড়ি যা।
Under.
ঠিক আছে।
চলে আসুন চলে আসুন।
আমার
চশমা।
না, মিহির বার্থডে সেলিব্রেশন এখনো চলছে তো। হ্যাঁ, এগুলো মিহিরের, মিহির কার বলো? রিতানিয়া, সম্ভব দি, তোমারটা দিচ্ছি, এনে দিচ্ছি। এটা হচ্ছে একটা করে ওই একটা করে ফাইভ স্টার আছে বাচ্চাদের, আর একটা করে হচ্ছে এই ক্রেয়নের বক্স। কুড়িটা বাচ্চা আছে তো এই। আর কেকটা অলরেডি কালকে সকালে দেবো, তো আমাকে রাতেই আনতে হতো, তো সকালের কেকই আমি একবারে মিরামোড়ে থেকে এনে চকলেট কেক রেখে দিয়েছি, কালকে পাঠিয়ে দেবো।
আরে ওকে আগে দে,
তোমারটা দিচ্ছি, দাঁড়াও, এখান থেকেই দেবে তো, খাবে তুমি? আচ্ছা দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও আমি খুলে দিই, খুলে দিই।
ওইটা নিয়ে কাল স্কুলে যাবে তুমি।
স্কুলে যাবে তো? এ মা, বন্ধুদের দেবে না? এ বাবা,
কি করছো?
বলো। মিহিরানির গিফট আনবক্সিং ভিডিও আমি এখনো করিনি, তবে এই গিফটটা জাস্ট একটু দেখিয়ে নিই। একটা সুন্দর পিতলের সরস্বতী ঠাকুর মধুমায়ের কাকিমা দিল এটা মিহিকে। এটা দিয়েই ওর হাতে খড়ি হবে, এই ঠাকুরটাই থাকবে, এটাই পুজো হবে।
হ্যাঁ ঠিক আচ্ছা না, কালকে না মা আমি দেখলাম, ওই জন্য বললো যে মাতৃভান্ডারই পাওয়া যায়, আমি তো জানি না।
খুব মিষ্টি দেখতে হয়েছে। হ্যাঁ আমি ভাবছিলাম যে বসবে কিনা। হ্যাঁ হ্যাঁ মাতৃভান্ডারেই ভালো পাওয়া যায়।
বাহ, হ্যাঁ মা সরস্বতী মা গো, ওকে মানে কি অনেক বড় করো।
সুন্দর হয়েছে, উঠে দেখাবো। সুন্দর হয়েছে।
ভালো করে মোছো,
বলে শোনো না, ভালো করে মোছো, কি কত নোংরা।
কাকে বলছো তুমি?
ভালো করে মোছো। তুমি মোছো তাহলে
কাকে বলছো তুমি?
আমি সকাল সকালবেলা আমি লাঠি দিয়ে
আর কোথায় মুছবো?
ওই ভাই
এক মোছা দিয়েছি, পা আটা আটা হয়ে যায়, আমি হাঁটতে পারি না।
কোন জায়গায়? হ্যাঁ
ও বেশি নেই
বেসিনের তলা। আর
এখানে।
ওইখানে কতবার মুছবো আমি? হ্যাঁ শুধু পায়ের ধরে কতবার মুছবো?
ও পা দেবে আর তুমি মুছবে। আরো ধরে দুটো গাড়ি।
কি করছো? কি করছো? লিপিমানি মুছে নিয়েছে? ওই দেখো ওইখানটা মোছা হয়নি, এই দেখো নোংরা, ওই দেখো, দেখাও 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 দেখাও, লিপিমানিকে দেখাও, ওই যে ওই যে।
ওই
বাজে এখন হচ্ছে বাবা পাঁচটা তেরো। আমি রেডি হয়ে গেছি, আছি মন হুগলি। মিহিরানির গিফট আনবক্সিং হয়নি, কিন্তু মিহিরানি মোটামুটি একটু একটু করে নিয়ে চলে আসছে গিফট। এটা কৌশিকি বসুন্ধরা ওরা দুজনে মিলে দিয়েছিল। এটা একটা অ্যাক্টিভিটি বুক, দেখ এ দেখ ten in one activity book.
দেব।
আরও অনেক গিফট দিয়েছে, আমি এইটা বার করে দিয়েছি। আর এটা একটা ওই ফাইন ওই ফার্মের থেকে খুঁজে বার করো কোনটা কাউ কোনটা ক্যাট এরকম। এইটা একটা, এই দুটোকে বার করে দিয়েছি। খেলুক। জামা টামা আরো অনেক কিছু দিয়েছে। গিফট আমি বৃহস্পতিবার আনবক্সিং ভিডিও করবো। বৃহস্পতিবার চেম্বার অফ আছে, আপাতত ওগুলোকে খাটের একদিকে কালকে গুছিয়ে গেছিয়ে রাখবো, রেখে বৃহস্পতিবার দিন গিফট আনবক্সিং ভিডিও করবো। কারুর গিফটই এখন আমার দেখানো হয়নি কিছু, এই আর কি। খেলুক এখন বাবার সাথে।
কে ওখানে? কে মিহি?
খেয়ে নেবো আমি ঘাউ বুড়ো।
কে ওখানে? বল না, ওখানে ঘাবুড়ো থাকে না। কি থাকে ওখানে মিহি? ঝুল বুড়ো। হ্যাঁ, কে ঝুল বুড়ো? কে আজকে?
আমি
তুমি ঝুল বুড়ো? হায় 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 হায়, কাকে ধরবে?
কাকে ধরবে?
ধরো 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 ধরো, আরে ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, আরে খাপাচ করে ধরো, পালিয়ে যাচ্ছে রে। আরে ধরো ধরো ধরো, চলে গেল, দেখো চলে গেছে। ওরে বাবা, তুমি এইটা পরে যাবে?
তো জামা থাকতে ভালো লাগবে না এখন।
তুমি এইটা পরবে নতুন?
সুন্দর জামা বার করছি একটা।
চলো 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 চলো, তুমি ছাদে বসে গেছো?
ঘুরাবো ঘুরাবো।
কি করবে? ঘোরাবে? কাকে ঘোরাবে? ছাদের ওপর কি এরকম বসে যায়? ও মিহি, এগুলো কি হচ্ছে? খেলা হবে? বাবার সাথে খেলবে? কোন ভাবের জগতে চলে গেছে মিহি? ও মিহি, কি ভাবছো?
আমি জুতো পরে
হ্যাঁ,
ঘোরাচ্ছি,
কি ঘোরাচ্ছ? এটা কি হচ্ছে? এটা কি? এটা কি? তুমি ওই গল্পটা আমাকে একবার বলো না, মনে আছে তোমার? চলো। কি করেছে বাবা? বাবা কি করেছে? তুমি কোন ভাবের জগতে চলে যাচ্ছ আমি জানি না, কি ভাবছো?
চলে যাচ্ছি।
হ্যাঁ
বাড়ি যাইনি তো,
বলো।
বাড়ি যাওয়া
হ্যাঁ,
এক্ষুনি যাবে, চলে গেল বাড়ি। বাড়ি এই যাইনি, নিজে থেকে গেছে।
নিজে থেকে চলে গেছে? কোথায় যাবে?
হুম,
হুম,
চলে গেল বাড়ি।
বৃষ্টি আসবে না?
হ্যাঁ, বাড়ি চলে গেল। বাড়ি
ওকে যেতে বলো।
যাচ্ছে, দাঁড়াও,
ও বলো। আমা
এখন চলে গেল বাড়ি।
চলে গেছে?
হ্যাঁ
সবাই বাড়ি চলে যাচ্ছে?
হ্যাঁ,
বাড়ি কোথায় ওদের?
ওইটা বাড়ি, এইটা।
কোনটা? ওই বাড়িতেই থাকে না চেম্বারে থাকে?
হ্যাঁ, এরা বাড়ি থাকে না, ওই বাড়ি থাকে।
ওই বাড়িতেই থাকে। আর বাবার চেম্বারে কে থাকে?
তুমি থাকো,
ও আমি থাকি। পাখি থাকে না? তুমি যাও যে মাঝে মাঝে, তুমি তো একটা পাখি। তুমি পাখি? এটা কি? এটা কি? হ্যাঁ, এটা কি মুখে?
এটা ভেঙে যাবে না।
না, কেন ভাঙবে? এটা তো ভালো। ও মিহি, এটা কি হলো? খুলে নিয়েছে। তুমি তো একটা জিনিসই করনি এখনো। কি বলো তো, কি করনি?
হুম,
একটা হামি দিতে ভুলে গেছো তো।
আমি আবার খেতে বলে।
আর মিগি, মিগি মিহি বাবা, কার বাবা?
বাবা, হ্যাঁ, মামা বাবা,
কার বাবা? মামার বাবা। মিহি, এটা কিন্তু খুব একটা দামি কথা বলেছো তুমি, একদম ঠিক।
হ্যাঁ,
দাদা তুমি, তুমি দাদা? তাহলে কে?
তুমি, আমি।
আমি দাদা। বাস হয়ে গেছে আদর। উফ,
Happy birthday To you. Happy birthday to you.
তোমাকে কাল
ধরাধরি করে মাদুর পাতি, একা একা আমরা কোনো কাজ করি না, বলো মা।
আমাকে একটা দাও।
নতুন বেবিটা ভর্তি হয়েছে, ছোট্ট বেবি দেখেছো? এই যে ভর্তি হয়েছে স্কুলে, ভর্তি হয়েছি।
আমি আমি ম্যাডাম আমি
ওই
জিজ্ঞাসা করো,
তোমাদের স্কুলে
ওই নিচে নিচে নিয়ে নিচে নিয়ে ওই করে খাবো, ওই করে খাবো,
জিজ্ঞাসা জিজ্ঞাসা করো, what is your name? এই তো, যেমন যেমন আমি, যেমন আমাদের তিথি ম্যাম
জোর করে খাওয়াবে?
ওই ওই করে খাবো।
খাচ্ছে না, ও খাচ্ছে না। কে এটা পাশে কে বসেছে?
ঘাবড়ে যাবো তো।
টিচারের মতো ডাক্তার না।
আরে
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 পড়াও তো একটা
আরে আমাকে তো।
পড়িয়ে দাও।
ভাই আমি তখনই
হয়ে যাবে।
তখনই
দেখো সরস্বতী ঠাকুর রাখো নিচে,
এবার এবার পুজো হবে,
নামাও।
ওকে দেখ।
পুজো হলে।
দুগিয়ে এলো।
আমার করে
হ্যাঁ হ্যাঁ, পায়ে লাগলে নম নম করবে, ঠিক আছে?
হ্যাঁ।
বাজে এখন সাড়ে দশটা। আমি চেম্বার থেকে এসে মিহিকে ডিনার করিয়ে দিলাম। ও ডিনার করতে করতে ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছে। তো আমরা এখন বসেছি ডিনার করতে। আর ডিনার টিনার করে আজকে একটু রেস্ট নেবো। দু তিন দিন বেসিক্যালি, মানে সারা রাত আমি জাগা প্রায়। চোখ মুখের হাল খুব খারাপ। আর স্কিন কেয়ার টিন কেয়ার তো সব বারোটা বেজে গেছে। কালকে থেকে আবার সব ফ্রেশ ঠিকঠাক করে শুরু করব সব কিছু, এই আর কি। তো চলো আপাতত ডিনারটা করি, করে একটা লম্বা টানা রেস্ট নিই, ঘুমাই। কালকে সকাল থেকে উঠে আবার একটা নতুন দিন শুরু করব। চলো টাটা।